জয়নগর সাংসদ এলাকায় কুলতলিতে চতুর্থ বছরের একটি ছাত্রীকে প্রাথমিকভাবে জানা যাচ্ছে তাকে খুন করা হয়েছে, কিন্তু তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে সিপিআইএম এবং বিজেপি অভিযোগ করছে। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। এলাকাবাসীদেরও সন্দেহ তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। রাত্রি 9টার থেকেই তদন্ত শুরু হয়েছে। গতকাল রাত 3টে 30-এ একজনকে গ্রেপ্তার করেছে এবং সে স্বীকার করেছে সে খুন করেছে, কিন্তু কেন খুন করা হলো তা এখন পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে না। পুলিশের মতে আমরা খতিয়ে দেখছি তদন্তের ভেতর আরও কেউ জড়িত আছে কিনা এবং কি মোটিভে তারা খুন করেছে, কেন এই নাবালিকা খুন হলো, সব কিছুই পুলিশ খতিয়ে দেখছে। অপরদিকে সূত্র মারফত জানা যাচ্ছে যে মেয়েটির অর্থাৎ নাবালিকা যিনি খুন হয়েছেন তার বাবা হচ্ছে মহেশতলীর বাজারে একটি দোকান আছে, সেই দোকানে নাবালিকা তার মেয়ে প্রতিদিন পড়তে যাওয়ার সময় ওই দোকান হয়ে তারপর যায় পড়তে যান এবং পড়া শেষে 8টার অনেক আগেই বাড়িতে চলে আসে। কিন্তু তার বাবা দোকান বন্ধ করে 8টার পর বাড়িতে গিয়ে দেখে তার মেয়ে আসেনি। তারপরে রাতে 9টা 10-15 মিনিটে লোকাল মহেশতলী ফাঁড়িতে অভিযোগ দায়ের করেন। সেখানে একটি মিসিং ডায়েরি না করে পুলিশ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যেহেতু নাবালিকা তাই তার নামে জিডি গ্রহণ করে অফিসার ইনচার্জ নাবালিকার বাবাকে পাঠিয়ে দেন সরাসরি মেন থানাতে। রাত 11টার সময় যান মেয়েটির বাবা এবং তার পরিবার সঙ্গী সাথীরা। সেখানে 11টার পর এফআইআর লজ হয়। কিন্তু উল্লেখ্য যে পুলিশ অর্থাৎ অফিসার ইনচার্জ মহেশতলীর তিনি জেনারেল ডায়েরি নিয়েই কিন্তু তদন্ত শুরু করেছেন, খোঁজ খবর নেওয়া শুরু করে দিয়েছিলেন। এমনকি থানাতেও জানিয়ে দিয়েছিলেন যে পরিবার যাচ্ছেন, আমি জিডি নিয়েছি, আপনাদের কাছে পাঠিয়েছি। থানার ভারপ্রাপ্ত ইনচার্জ সঙ্গে সঙ্গেই ওই ওসিকে অর্থাৎ মহেশতলী থানার বড়বাবুকে পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করা অর্থাৎ খতিয়ে দেখার জন্য এগোতে বলেন, যেহেতু নাবালিকা মিসিং। 2টো 40-এ নাবালিকার খোঁজ পাওয়া যায়, 3টে 15-এ উদ্ধার হয়। একজন যুবককে সন্দেহবশে গ্রেপ্তার করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে সিপিএম বিজেপি এলাকাবাসীরা দফায় দফায় বিক্ষোভে ফেটে পড়েন এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। সারাদিনই উত্তপ্ত পরিস্থিতি থাকলেও কন্ট্রোলে ছিল, কিন্তু সন্ধ্যার পর আবারও উত্তেজনা শুরু হয়। এই সংবাদ পড়ার মুহূর্তেও জানা যাচ্ছে যে বিক্ষোভ এখন অন্যান্য প্রান্ত ছড়িয়ে পড়েছে।
আগামীকাল পোস্টমর্টম হবে বলে জানা যাচ্ছে। বিজেপির লকেট চট্টোপাধ্যায় এবং সিপিএমের মীনাক্ষী সহ সকলেই আগামীকাল পোস্টমর্টমে তাদের প্রতিনিধির সামনে যেন পোস্টমর্টম করা হয়, এই দাবি জানানো হচ্ছে।
এ চাই কি আমরা? আমাদের মেয়ে মরছে, আমরা কি বিচার চাইবো না? তা বলে কি দেখেছি মার খাবো নাকি আমরা?
এবং আমরা চাই আমাদের সব দিক থেকে
খতিয়ে দেখা হচ্ছে পারিবারিক বা অন্য সূত্রে বিবাদ থেকেই কি। থানার আইসি কি বলছেন শুনুন।
অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করার প্রসেসটা শুরু করলাম, আইডেন্টিফাই করলাম। ভোর 3টে নাগাদ আমরা অ্যাকিউজটাকে অ্যারেস্ট করলাম। অ্যাকিউজড কনফেস করলো। তারপরে কোথায় ওটাকে আমরা, তারপরে বডিটাকে আমরা রিকভার করলাম 3:30 নাগাদ, এক্স্যাক্ট অ্যারাউন্ড 3:30 নাগাদ। করার পরে সব প্রসেস কিন্তু আমরা ইমিডিয়েটলি করেছি। We have taken each and every steps promptly. এরপরে এনাদের যা ক্ষোভ আছে, অভিযোগ আছে, এটা আমরা খতিয়ে দেখছি, কিসের জন্য ক্ষোভ আছে, কেন এটা হলো, এটা আমরা কিন্তু পুরো তদন্ত করে বের করে নেব।
এক মহিলা অভিযোগ করছে যে পুলিশ বোমা মেরেছে।
এইটা কিন্তু আমরা তদন্ত করে দেখছি।
আচ্ছা, এটা কি
আহত হয়েছে?
সব তদন্ত করে আমরা
এটা কি খুন এবং ধর্ষণের অভিযোগ হয়েছে?
বাড়িতে ভাঙচুর এবং বাইরে অগ্নিসংযোগ, কি বলবেন?
মানুষ করেছে, কেন করেছে, এর পিছনে কি মেইন উদ্দেশ্য আছে, এটা আমরা খতিয়ে দেখছি। যারা যারা দোষী আছে আমরা কিন্তু ওদেরকে অ্যারেস্ট করব, রীতিমতো আমরা কেস অ্যাকশন নেব।
যে অভিযোগটা আছে সেখানে কি স্পেসিফিক খুন এবং ধর্ষণের অভিযোগটা আছে?
না, প্রথমে যে অভিযোগটা এসেছিল ওটা একটা যেহেতু মিসিং হয়, আপনারা জানেন কোনো মাইনার মিসিং হলে আমরা একটা কিডন্যাপিংয়ের কেস প্রথমে করি। আমাদের কাছে ইমিডিয়েটলি কিডন্যাপিংয়ের কোনো ওই যেটা মিসিংয়ের যে কেস কমপ্লেনটা এসেছিলো ওর ভিত্তিতে আমরা কিডন্যাপিংয়ের কেস শুরু করি। ইন the mean time আমরা এই যে 9টার থেকে, 8:30 9টার থেকে যখন আমরা খবর পাই, আমরা তদন্ত করি, করার পর আসামিটাকে চিহ্নিত করি, করার পর লাস্ট ফাইনালি যেটা বললাম আমরা 3:30 নাগাদ বডিটা পেয়েছি। কেস কিন্তু কিডন্যাপিংয়ের কেস হয়েছে, যেহেতু কমপ্লেন ওইভাবে ছিল।
আচ্ছা, সে কি কনফেস করেছে?
ওটা আমরা সব
কনফেস করেছে যে ও মার্ডার করেছে, কনফেস করেছে?
একদম।
আচ্ছা,
এবার আমরা যা ইনভেস্টিগেশন হবে আমরা আপনাদেরকে টাইম টু টাইম আমরা আপনাদেরকে অবগত করব।
আচ্ছা, রেপটা কি কনফেস করেছে?
একটা বাচ্চা জীবন দিতে পারবে? যদি পুলিশ 2 ঘন্টা আগে স্টেপ নিতে পারতো। আমাদের জয়নগর, একবার জয়নগর ফাটিয়েছে। পুলিশ সবার জন্য, মানুষের সুরক্ষার জন্য, কারো ব্যক্তিগত জন্য নয়। আমরা জয়নগরে এসেছিলাম, এখানে যদি পুলিশ সঙ্গে সঙ্গে স্টেপ নিতে পারতো, তাহলে বাচ্চারা জীবন দিতে হতো না।
এই মুহূর্তে সন্ধ্যার পর থেকে আবার নতুন করে উত্তেজনা, বিক্ষোভ প্রদর্শনের তোড়জোড়ে পুলিশও তৈরি। এলাকা জুড়ে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে। নতুন করে যাতে উত্তেজনা সৃষ্টি না হয় সেজন্যই পুলিশ ব্যাপক ব্যবস্থা গ্রহণ করেছে। তবে রাত বাড়ার সাথে সাথে সিপিএম বিজেপির উভয়েরই দলীয় কর্মীদের উপস্থিতি যে কোনো সময় ভয়ঙ্কর রূপ নিতে পারে, তাই পুলিশও সতর্ক। মাইকিং করা হচ্ছে সকলকে সরে যাওয়ার।